আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই, যা রমজানের মতো পবিত্র মাসে আমার জীবনে অনেক বড় একটা পরিবর্তন নিয়ে এসেছে। গত বছর রমজানে আমি সাদাস্রাবের সমস্যায় ভুগছিলাম। আমি যখন রোজা রাখতাম তখন খুব বেশি ক্লান্তি অনুভব করতাম। বিশেষ করে নামাজে দাঁড়ানোর সময় সাদাস্রাবের কারণে বারবার অজু ভেঙে যাচ্ছিল, আর আমি ঠিকভাবে নামাজও পড়তে পারছিলাম না। এবার রমজানের আগেই আমি ঠিক করলাম কিছু একটা করা উচিত। আমি Ok Lady White balance ব্যবহার শুরু করলাম। মাত্র এক সপ্তাহে আমার সাদাস্রাবের সমস্যা সম্পূর্ণরূপে কমে গেছে। এখন নামাজ পড়ার সময় কোনো রকম অস্বস্তি নেই, অজু ভাঙার সম্ভাবনা নেই। Ok Lady White ব্যালেন্সের সবচেয়ে বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং BCSIR lab দ্বারা সার্টিফাইড। তাই আমি নিশ্চিন্তে এটি ব্যবহার করছি। এবার রমজান হবে আমার জন্য এক অন্যরকম অভিজ্ঞতা। পূর্ণ এক আত্মবিশ্বাস নিয়ে কোনো রকম সমস্যা ছাড়াই রোজা রাখবো এবং ইবাদত করব। আপনারাও যদি সাদাস্রাবের সমস্যায় ভুগে থাকেন তাহলে Ok Lady White balance একবার হলেও ব্যবহার করে দেখুন। আমি নিশ্চিত রমজানের এই পবিত্র সময়ে আপনারাও উপকার পাবেন। ধন্যবাদ।